প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কালীপুর, যেখান থেকে ভোটকর্মীরা বেরোবে ভোট বুথের উদ্দেশ্যে, যেখানে গাড়ি রাখা আছে, যেসব গাড়িগুলো ভোটের উদ্দেশ্যে রওনা হবে সেসব গাড়ি যেখানে স্ট্যান্ড করা যায়, আমি সেই জায়গায় দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। আপনারা দেখছেন আরামবাগ টাইমস। দেখুন যেসব ভোটকর্মী এখন দাঁড়িয়ে আছে এখানে, তারা তাদের গাড়ির যেসব প্রয়োজনীয় কাগজপত্র বা শিশি নিচ্ছে, সেই সব জিনিস আপনাদেরকে দেখার চেষ্টা করছি। তারা আর কিছুক্ষণের মধ্যে আস্তে আস্তে যেসব ভোটকর্মী গাড়ি ধরবে তারা এই জায়গাতেই আসবে, তাদেরকে দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখছেন আরামবাগ টাইমস, আমি শ্রী কুশকুমার পাড়ে বিস্তারিত আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, দেখতে থাকুন। আমি জিজ্ঞাসা করব যেসব গাড়ির চালক পরিচালকরা আছে তাদের ঠিক মতন খাবার দাবার এবং তেল বা যেসব সরকারিভাবে প্রয়োজনীয় জিনিস তারা ঠিক মতন পাচ্ছে কিনা আমি তাদের কাছে জানতে চাইব। দাদা, কি বলবেন, আপনারা যে গাড়ি দিয়েছেন, মানে গাড়ির আপনাদের কোনো রকম সুবিধা অসুবিধা যদি হয়, যদি একটু বলেন।
না, আমাদের অসুবিধা কিছু নেই। কালকে আমাদেরকে খাবার পয়সা দিয়ে দিয়েছে, মিল 750 টাকা করে, তেলের পয়সাও দিয়ে দিয়েছে। এবারে ভোট বাদে যার যেমন গাড়ি, কোনো অসুবিধা নেই।
কোনো রকম অসুবিধা, পরিষেবা ঠিক আছে?
খুব ভালো পরিষেবা পাচ্ছি, খুব ভালো পরিষেবা পাচ্ছি।
মানে বিগত কয়েকবারের যে তুলনায় একটা অভিযোগ ছিল যে আমরা তেল পাচ্ছি না, খাবার দাবার ঠিক পাচ্ছি না,
না না না, আমরা খুব ভালো ভালো পরিষেবা পেয়েছি, এখন পর্যন্ত খুব ভালো পরিষেবা পেয়েছি।
ঠিক আছে, কোনো রকম আপনার নাম?
না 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 না, কোনো অসুবিধা নেই। আমার নাম রঞ্জিত মণ্ডল।
আপনার কি গাড়ি আছে?
আমার অমনি ভ্যান।
শুনতে পেলেন, দাদা বললেন যে আমার অমনি ভ্যান আছে, কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। বিগত কয়েকবারের যে অভিযোগ ছিল, গাড়ির চালক পরিচালকরা বলতেন যে আমরা খেতে পাচ্ছি না ঠিক মতন, সেই অভিযোগের থেকে এখন মোটামুটি এবছরে এই ভোটে, এই লোকসভার ভোটে 2024 সালের মোটামুটি পরিষেবা ঠিক আছে। আমি আরও কিছু চালক পরিচালককে জিজ্ঞাসা করব তারা কি বলে। দাদা, কি বলবেন আপনাদের দিক থেকে যে কোনো রকম সুবিধা অসুবিধা? হ্যাঁ, সবই ভালো।
হ্যাঁ, সবই ভালো পরিষেবা, কোনো অসুবিধা নেই।
আপনার কি গাড়ি আছে?
এক্সপ্রেসও।
একটু কোনো রকম তেলের বা খাবার দাবার দিকে বা যেসব ফুডিং কোনো রকম অসুবিধা আছে?
না না না, কোনো প্রবলেম না, না, কোনো প্রবলেম নেই।
কোনো রকম অসুবিধা?
না।
আপনার কোন জায়গায় ডিউটি পড়েছে?
আমার সেক্টরে ডিউটি পড়েছে।
শুনতেই পেলেন, সকলেই একই কথা যে খুবই ভালো পরিষেবা দিচ্ছে। আপনাদেরকে পুরোটা দেখাবার চেষ্টা করছি। এই যেখানে দাদা, এখানে কোন জায়গার গাড়ি ডিস্ট্রিবিউশন করা হচ্ছে? কোন জায়গায় গাড়ি ডিস্ট্রিবিউশন করছেন?
গোঘাট AC distribution, Goghat AC.
আপনার আয়ত্তে কত গাড়ি আছে?
Near about
হ্যাঁ বলুন দাদা,
মোট 75টা গাড়ি রয়েছে, বড় গাড়ি রয়েছে 43টা এবং ছোট গাড়ি রয়েছে 32টা।
এই যে গাড়ির যে পরিষেবা দিচ্ছেন কিভাবে কি দিচ্ছেন যদি একটু জানান।
পরিষেবা বলতে দেখুন, গাড়িগুলো গতকালকে এটা রিকুইজিশন অনুযায়ী আরটিও দপ্তর থেকে রিকুইজিশন করা থাকে ওনাদের। ওনারা গতকাল আমাদের এখানে রিপোর্টিং করেছেন। রিপোর্টিং করার পর আজকে পোলিং পার্টি ওইখানে আমাদের ডিস্ট্রিবিউশন কাউন্টার থেকে মালপত্র নিয়ে পুলিশ ট্যাগিং করে ওনারা আমাদের ভেহিকেল সেলে আসবেন এবং ধরুন 3টে বা 4টে পোলিং স্টেশনের জন্য একটা গাড়ি অ্যালটমেন্ট করা রয়েছে, সেই গাড়িতে উঠলে এখান থেকে গাড়ি তাদের নির্দিষ্ট পোলিং স্টেশনে নিয়ে চলে যাবে।
এটা একদিক, আরেকটা দিক তেল বা ফুডিং ড্রাইভার বা যারা চালক পরিচালক আছে তাদের জন্য কি ব্যবস্থা রাখা হয়েছে?
হ্যাঁ, প্রত্যেকের জন্যই ওনাদের খোরাকির টাকা আমরা কালকে ক্যাশ দিয়ে দিয়েছি এবং তেল গ্যারেজ টু গ্যারেজ বা যেখানে ভোট করতে যাবে সেই কিলোমিটার অনুযায়ী তেল সরকারি যা নির্দেশ রয়েছে, মাইলেজ যেরকম রয়েছে সেই অনুযায়ী আমরা তেলের স্লিপ তাদের দিয়ে দিয়েছি। তারা তেল ভরে খোরাকির টাকা নিয়ে রেডি রয়েছে।
সরকারি নিয়ম যে তেল এটা কিলোমিটার হিসেবে কত লিটার দেওয়া হয়?
বড় বাস এবং বড় বাসের ক্ষেত্রে সরকারি নিয়ম অনুযায়ী মাইলেজ হচ্ছে 3.5 কিলোমিটারেতে 1 লিটার, আর মিনি বাসের ক্ষেত্রে ওটা মাইলেজ রয়েছে 4.5 কিলোমিটারে 1 লিটার।
আর যেসব ছোটো গাড়ি আছে
আর ছোট গাড়ি মারুতি ভ্যান যেগুলো রয়েছে, মারুতি ভ্যান বা ইকো, এগুলো হচ্ছে 10 কিলোমিটারে 1 লিটার।
চালক বা পরিচালকের খাবার
চালকদের, হ্যাঁ, ওদের খোরাকি প্রতিদিন 250 টাকা করে, যতদিন ওরা ডিউটি করবে 250 টাকা হিসেবে পাবে। 3 দিনের ধরুন 750 টাকা করে এক একজন পাবে।
এক একজনের গাড়ি স্টাফ পাবে, তাই তো?
একদম।
আপনার নাম কি?
আমার নাম পিন্টু চক্রবর্তী, আমি গোঘাট টু ব্লকের ভেহিকেল সেলের একজন স্টাফ।
আপনার ডিপার্টমেন্ট? ধন্যবাদ। শুনলেন, আপনাদেরকে পুরো বিস্তারিত উনি বললেন যে কিভাবে এখান থেকে পরিচালনা করা হচ্ছে, সেই বিষয়টা আপনাদেরকে একদম পরিষ্কার করে দিলাম। দেখুন যেসব গাড়ি দাঁড়িয়ে আছে এই পার্কিংয়ের মধ্যে, উনি পুরো ব্যাপারটা বললেন যে এইসব গাড়ি যারা আরসিডিসি থেকে আসবেন তারা এখান থেকে গাড়ি চাপবেন এবং বুথের দিকে রওনা হবেন। রাত ফুরালি লোকসভার নির্বাচন আমাদের এই আরামবাগ লোকসভার, আর এই আরামবাগ লোকসভার এইখানে যে সিস্টেম এটি আছে সেই সিস্টেমের দ্বারাই এখান থেকে প্রত্যেকটি গাড়ি বা ভোটকর্মীরা এই জায়গা থেকেই ঠিক উঠবে, এখানে গাড়ি ধরবে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এই জায়গাতেও নিরাপত্তা কর্মী আছে সরকারিভাবে, দেখতে পাচ্ছেন।
এই যে স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটি গাড়িতে লেখা আছে AC number 202 Goghat SC event number 43 PS নম্বর 109। প্রত্যেকটি গাড়ি এক একটা নাম্বার দেওয়া রয়েছে। এখানে ছোট গাড়ি রাখা রয়েছে। আমি এখানে ছোট গাড়ির চালক পরিচালক যারা আছে তাদেরকেও জিজ্ঞাসা করবো তাদের কোনো রকম অসুবিধা হচ্ছে নাকি, আমি জিজ্ঞাসা করে নেবো। দাদা, আপনাদের কোনো রকম অসুবিধা হচ্ছে নাকি?
না না, কোনো অসুবিধা হয় না, আমাদের পরিষেবা ঠিক ভালো পাচ্ছি আমরা।
পরিষেবা ঠিক মতন, তেল বা প্রোটিন পয়সা বা
তেল পেয়েছি, হ্যাঁ, খাবার পয়সাও পেয়েছি, কোনো অসুবিধা কিছু হয় না আমাদের।
কোনো অসুবিধা হয় না?
না না না, কোনো কিছু অসুবিধা হয় না।
আপনার গাড়ি কোন জায়গা থেকে নেওয়া হয়েছে?
আমার এসছে হাজিপুর, হাজিপুর থেকে।
হাজিপুর থেকে। আপনার কোনখানে, কোন সেক্টর বা কোন বুথেতে?
আমাদের পড়েছে ওই আমাদের নাওপাতা পড়েছে, নাওপাতা, গোঘাট থানা।
নাওপাতা, গোঘাট থানা। আচ্ছা, আপনাদের কোনো রকম অসুবিধা হয় না, তাই তো?
না না, কোনো স্যার কোনো অসুবিধা কিছু হয়নি।
কারণ বিগত যে লোক মানে ভোট হয়েছে সেই ইলেকশনেতে অনেক অভিযোগ ছিল যে ড্রাইভার খালাসি তারা ঠিক মতন পয়সা পায় না।
আমরা পেয়েছি স্যার, কোনো অসুবিধা কিছু হয় না, আমরা সব কিছু পেয়েছি, পরিষেবা পেয়েছি।
শুনতেই পেলেন যে এই লোকসভা ভোটে কোনো রকম কোনো অসুবিধা হয় না, সরকারিভাবে যা যা পরিষেবা প্রয়োজনীয় সবই পাচ্ছে তারা। আমি দেখাবার চেষ্টা করছি, সরাসরি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করছি। দাদা, আপনাদের কোনো সুবিধা অসুবিধা মানে এরকম সরকারিভাবে যে কোনো অসুবিধা হচ্ছে খাবার দাবার বা তেল এইসব দিক থেকে কোনো কিছু হচ্ছে না?
না না, কোনো অসুবিধা নেই।
পরিষেবা
পরিষেবা পেয়ে গেছি, খোরাকি পেয়ে গেছি, তেল দিয়ে দিয়েছে, রুট বলে দিয়েছে কোন কোন বুথেতে ডিউটি পড়েছে। পরিষেবা কোনো অসুবিধা কিছু নেই।
সব দিক থেকে একদম সচ্ছলভাবে।
হ্যাঁ, সব দিক থেকে সেফটি। হ্যাঁ।
আপনার নাম কি?
শিবু ভৌমিক।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
হাজিপুর থেকে।
হাজিপুর থেকে আসছেন। কোথায় আপনার ডিউটি দিচ্ছেন?
আমার ডিউটি দিয়েছে Singrapur high school, গোঘাট থানা।
Singrapur high school, Goghat থানা। শুনতে পেলেন, প্রত্যেকেরই মুখে একই কথা, পরিষেবা ঠিক মতন পেয়েছি।
দূরেতেও দেখাবার চেষ্টা করছি, সারি সারি বাস দাঁড়িয়ে আছে। যেসব বাসে ভোটকর্মীরা যাবে সেই সব বাস দাঁড়িয়ে আছে এবং যাওয়ার আগে, গন্তব্যস্থলে পৌঁছবার আগে চালক পরিচালকরা তাদের টিফিন করে নিচ্ছে। হয়তো বেরোতে হবে আর কিছুক্ষণের মধ্যে। ওরা কাগজপত্র সব পেয়ে গেছে, সিসি পেয়ে গেছে, শুধুমাত্র ভোটকর্মীরা আসলেই তারা উঠবে এবং বেরিয়ে যাবে গন্তব্যস্থলে। দেখতে পাচ্ছেন সকলেই তৈরি হয়ে রয়েছে। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি। আস্তে আস্তে দেখাচ্ছিলাম গোঘাট পেস, এবার দেখাচ্ছি আমরা আরামবাগ ভেহিকেল সেল, আরামবাগ 200 এসি। সেই জায়গা থেকে আমরা আবার দেখাবার চেষ্টা করছি সেখানে কীভাবে ডিস্ট্রিবিউশন করছে। রাত পোহালেই ভোট, তারই প্রস্তুতি চলছে। এই ভোট কর্মীরা যাতে যাবে সেই গাড়ির ব্যবস্থা চলছে। দেখতে পাচ্ছেন এখানে ভেহিকেল সেল 200 আরামবাগ এসি। এখানে যেসব কর্মকর্তারা রয়েছে তাদেরকেও আমি জিজ্ঞাসাবাদ করব, তাদের কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে কি না সেসব দিক থেকে।
এদের কাছ থেকে বক্তব্য নাও।
হ্যাঁ দাদা, কিছু বলবেন, আপনাদের কোনো অসুবিধা হচ্ছে?
অসুবিধা কিছুই হয় না, অসুবিধা কিছুই হয় না। আর কিছুক্ষণের পর তো বেরিয়ে যাবো সবাই, ভালোই একদম মজাতেই আছে।
কিন্তু অতিরিক্ত গাড়ি ছোট হয়ে যাচ্ছে, অতিরিক্ত গাড়ি আছে তো সেই জন্য মাঠটা ছোট হয়ে যাচ্ছে, গাড়ি মাঠের জন্য অসুবিধা হচ্ছে।
হ্যাঁ বলো, মাঠের জন্য একটু অসুবিধা হচ্ছে,
মাঠটা ছোট হয়ে গেছে,
মাঠটা ছোট হয়ে গেছে। আপনাদের খাওয়া দাওয়া বা ফুডিং এসব
না না কিছু অসুবিধা নাই, খাবার দিয়েছে,
দারুণ গেছে, দারুণ।
পরিষেবা
খুব সুন্দর ব্যবস্থা, পরিষেবা খুব সুন্দর।
খুব ভালো।
এই তো পাকা চলছে, চেয়ার দিয়েছে, বসে।
শুনতেই পেলেন, পরিষেবা খুবই ভালো আছে। একটু অসুবিধা সেটাও জানালেন যে এই যে পার্কিং, এই পার্কিং জায়গায় গাড়ি রাখার ব্যবস্থাটা যদি একটু বড় করা হতো আর একটু ভালো হতো, আর একটু ভালো পরিষেবা পাওয়া যেত। তবুও ভালোভাবেই করা রয়েছে। আমি এনাকে দেখতে পাচ্ছি এখানেতে যিনি গাড়ি ডিস্ট্রিবিউশন করছে। দাদা, কিভাবে গাড়িটা ডিস্ট্রিবিউশন যদি একটু বলেন।
গাড়ি ডিস্ট্রিবিউশন বলতে এখানে 200 আরামবাগ এসির ডিস্ট্রিবিউশন চলছে। এখানে আমরা ইবি নাম্বার রেডি করা আছে, ইবির ভিত্তিতে আপনার ওখানে বুথ ওয়াইজ পোলিং স্টেশন যেটা বলে, পোলিং স্টেশন করা আছে, লেখাই আছে। তো আমরা সেইভাবে গাড়িগুলোকে দিচ্ছি যাতে সহজে আমাদের পিপি পোলিং পার্সোনালগুলো যেতে পারে।
চালক পরিচালকদের কোনো অসুবিধা এরকম কিছু হচ্ছে নাকি?
না না না, এখানে কোনো অসুবিধার কিছু ব্যাপার নেই, সব সুন্দরভাবে করা আছে। এবং এখানে গাড়ি যারা ড্রাইভার আছেন বা গাড়ি নিয়ে এসেছেন তাদেরও কোনো সমস্যা নেই, সমস্ত কিছু আমাদের রেডি করে নিয়ে আসা আছে। এবং কালকে আমাদের ফুয়েল থেকে শুরু করে সব দেয়া আছে। আর আজকে পোলিং পিপি আসলেই ওরা বেরিয়ে যাবে যে যার জায়গায়।
একটা অসুবিধার কথা শোনা যাচ্ছে যেখানে গাড়ি রাখার একটু অসুবিধা হচ্ছে, জায়গাটা যদি আরেকটু বড় করা হতো।
দেখুন, এখানে কালীপুর মাঠ, এই যে মাঠ আমাদের জল ট্যাঙ্কের মাঠ, এখানে বিশাল মাঠ, এইখানে মাত্র দুটো এসির আছে, 200 আরামবাগ আর এসি আর হচ্ছে 199 পুরশুড়া।
এটা বিশাল মাঠ।
তো এইটা ম্যানেজ করে করে নিতে হবে, কারণ এর বাইরে উপায় কিছু নেই। কারণ আমাদের পাশে এসি গোঘাট আছে, খানাকুল আছে, এখানে এর থেকে বড় জায়গা আর নেই।
এই যে আরামবাগ এসে এবং পুরশুড়া এসে কত গাড়ি আইটেম আছে?
এখানে আরামবাগ এসি ধরুন 103-এর কাছাকাছি গাড়ি আছে, পুরশুড়া এসি ওইদিকে আছে, তাদেরও সেইভাবে গাড়ি আছে, গাড়ি প্রচুর আছে।
আপনার নাম?
আমার নাম তুহিন ঘোষাল, আরামবাগ বিডিও অফিসের স্টাফ।
শুনতে পেলেন বিস্তারিত কিভাবে জানালেন, কিভাবে তারা পরিচালনা করছেন এবং যারা ভোটকর্মী তারা এই জায়গায় আসবে, এসে গন্তব্যস্থলে রওনা দেওয়ার চেষ্টা করবে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম যে কিভাবে ভোটকর্মীরা যাবে, কিসের মাধ্যমে যাবে, যারা নিয়ে যাবে এই যে গাড়ি, গাড়ির চালক পরিচালকরা তারাও তৈরি হয়ে রয়েছে, তারাও ভোট যুদ্ধে বেরোবে। রাত পোহালি ভোট আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আরামবাগ টাইমস পরবর্তী আপডেটের জন্য।